আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তো আপনারা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমি আপনাদের যে সিলেবাসের সম্পর্কে বলবো সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 102, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি 2026 সালের পরীক্ষার্থীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি এখানে সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 26 সালের যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিটি রয়েছে সেটি এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম ক্রম, পরিচ্ছেদ, শিখন ফল, বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস, ক্লাসের ক্রম, মন্তব্য সব দেওয়া আছে। এখানে পরিচ্ছেদ 5, এখানে অর্থাৎ আপনাদের এই বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাসটি 26 সালের জন্য রয়েছে সেখানে রয়েছে ধ্বনি ও বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, বর্ণের উচ্চারণ, শব্দের পদ ও গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, বাক্যের অংশ ও শ্রেণীবিন্যাস ইত্যাদি ও শ্রেণীবিন্যাস, উদ্দেশ্য বিধয়, সরল ও জটিল। এখানে রয়েছে যৌগিক বাক্য, বাগার্থ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ এবং জোড়া শব্দ। এগুলো আপনাদের যে গ্রামাটিক্যাল রয়েছে বাংলা দ্বিতীয় পত্রে, সেই গ্রামাটিক্যালের সিলেবাস মূলত। তারপরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের গ্রামাটিক্যালটা এখান থেকে শেষ হয়ে গিয়েছে এবং এখান থেকে আপনাদের নতুন যেই সিলেবাসটি হয়েছে সেটি হচ্ছে আপনাদের, তো এখানে আপনাদের নতুন যেই বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনাদের যে লিখিত অংশটি রয়েছে সেই অংশেরও পুনর্বিন্যাসকৃত বেশ কিছু সিলেবাসে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের পরিচ্ছেদ 44 থেকে রয়েছে অনুচ্ছেদ এবং এখানে পরিচ্ছেদ 45-এ রয়েছে সারমর্ম ও সারাংশ, পরিচ্ছেদ 46-এ রয়েছে ভাব সম্প্রসারণ এবং পরিচ্ছেদ 47-এ রয়েছে চিঠিপত্র ও পরিচ্ছেদ 48-এ রয়েছে সংবাদ প্রতিবেদন ও পরিচ্ছেদ 49-এ রয়েছে প্রবন্ধ। এখানে আপনারা তাহলে আপনাদের লিখিত অংশের জন্য থাকলে অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র ও সংবাদ প্রতিবেদন ও প্রবন্ধ, এই কটি হয়েছে আপনার লিখিত অংশের জন্য। আর উপরে যেগুলো আমি সিলেবাসের অংশ দেখালাম সেগুলো হচ্ছে আপনাদের গ্রামাটিক্যাল অংশের সিলেবাস। তো এই সিলেবাস অনুযায়ী আপনাদের 2026 সালে এসএসসি যে পরীক্ষাটি সেটি হবে। তার জন্য আমি 2025 সালের পরীক্ষা তো প্রায় শেষ, সামনের বছর হয়তো 26 সালের পরীক্ষা শুরু হবে, তার জন্য বছরে পরীক্ষা শুরু হওয়ার আগে আমি আপনাদের সিলেবাসটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। এখন আপনারা এই সিলেবাস সম্পর্কে জানতে পারলেন। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।